বিগত ১৬ বছর কর্তৃত্ববাদী আওয়ামী লীগের শাসনামলে অন্যতম বহুল চর্চিত শব্দের নাম ছিল আয়নাঘর। বিভিন্ন বাহিনীর আওতায় থাকা এসব গোপন বন্দিশালায় রেখে নির্যাতন করা হতো বিরোধী মতের ব্যক্তিদের। বাদ যাননি জুলাই আন্দোলনের ছাত্র নেতারাও। প্রধান উপদেষ্টার সঙ্গে আয়নাঘর দেখতে গিয়ে সেসব চিনতেও পেরেছেন দুই উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। আর আয়নাঘরের রোমহর্ষক স্মৃতি আবারও সামনে এনেছেন বিএনপি নেতা হুমাম কাদের চৌধুরী। বিস্তারিত মহিম মিজানের রিপোর্টে।
আওয়ামী লীগ সরকার শাসনামলে বিরোধী মতের বহু মানুষকে বিচার বহির্ভূতভাবে আটক করে অজ্ঞাত স্থানে নির্যাতনের অভিযোগ উঠেছিল। এসব অজ্ঞাত বন্দিশালার প্রতীকী নাম দেওয়া হয় আয়নাঘর। বিভিন্ন বাহিনীর তৈরি আয়নাঘরের খোঁজ পাওয়ার কথা জানায় অন্তর্বর্তী সরকারের গঠিত গুম ও তদন্ত কমিশন। এই কমিশনের আহ্বানেই বুধবার এসব স্থাপনা পরিদর্শন করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
মাঝখানে কোনো সময় বার করে নিয়ে গেছে।
এ সময় আয়নাঘর চিনতে পারার কথা জানিয়েছেন জুলাই আন্দোলনের দুই জনপ্রিয় মুখ নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। আয়নাঘর পরিদর্শনের পর তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম সাংবাদিকদের জানান, তাকে যে কক্ষে আটকে রাখা হয়েছিল সেই কক্ষের একপাশে টয়লেট হিসেবে একটি বেসিনের মতো ছিল।
এই ফ্যানটা চলতো, প্রচুর আওয়াজ হতো, মানে মাথা বাইরে আর এখান থেকে খাবার টাবার দিত।
হ্যাঁ, ওনাদের খাবার তো দরজার নিচে আমাকে এটা ভয় করে তখন প্রবলেম স্পেশাল
দরজার নিচে আর এরকমই আর সব রং করে ফেলেছে, অনেক কিছু লেখা টেখা ছিল,
সবগুলো অনেক লেখা লেখা ছিল, অনেকে অনেক রকমের যেগুলি কমেন্ট অ্যাবাউট গভর্নমেন্ট।
ওটা তো বলছে ইন্টারোগেশন রুমে নিয়ে যেতে পারবা, এখানে তো কিছু অল্প সময় থাকতাম, এখানে যতক্ষণ থাকতাম ততক্ষণ, এখানে আনার পর চোখ খুলে দিত।
আর উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, তাকে যে কক্ষে আটকে রাখা হয়েছিল সেই কক্ষের দেয়ালের ওপরের অংশের খোপগুলোতে অ্যাডজাস্ট ফ্যান ছিল, এখন নেই।
আপনি কতদিন ছিলেন এই ধরনের একটা ঘরে?
4 দিন।
সে সময় কি আপনার সঙ্গে বাইরের কারো পক্ষে কোনোভাবে যোগাযোগ করা সম্ভব হয়নি?
না, কোনোভাবে বাইরে কোনো যোগাযোগ হয়নি।
সে সময় টয়লেট কি ছিল আপনার, কি ঘরের ভিতরে নাকি বাইরে?
ভিতরে না, বাইরে ছিল। নিয়ে যেত
আচ্ছা আচ্ছা, আপনি মানে ধারণা করছেন যে আপনি নিশ্চিত হতে পারছেন না কোন জায়গায়, কিন্তু আপনি দেয়াল দেয়াল দেখে।
ওরা টয়লেটে নিয়ে যাওয়ার সময় চোখ বন্ধ করে নিয়ে যেত।
আচ্ছা,
বাইরে কিছু দেখি নেই, শুধু ভিতরে দেখছি, দেয়ালটা দেখে আমি চিনতে পারছি দেয়াল।
কিন্তু এইটা তো দেওয়া ছিল মনে হয়, এটা ভেঙে ফেলছে,
হ্যাঁ, রুমটা ছোট ছিল, এই জন্য আমি বুঝতে পারতেছিলাম না। এখন এই যে এটা ভেঙে রুমটা বড় করা হয়েছে।
এটা ভেঙে ফেলছে মাঝখানে দেয়ালটা। রুমটা আসলে ছিল এইটুকু, এই যে।
ওই যে গ্যাপটা, ওইখানে তো ফ্যান ছিল নাকি?
এক্সস্ট ফ্যান ছিল। হ্যাঁ।
এখন সেই ফ্যান আর নেই।
প্রধান উপদেষ্টার সঙ্গে আয়নাঘর দেখে আসার পর এ নিয়ে রোমহর্ষক স্মৃতি সামনে এনেছেন বিএনপি নির্বাহী কমিটির সদস্য হুম্মাম কাদের চৌধুরী। আরও বর্ণনা দিয়েছেন ব্যারিস্টার আরমান।
আমি ওটা চিন্তা করলাম যে এখন তো হাসপাতালে নিয়ে যেতে হবে, অন্তত অদ্দূরের তো চিকিৎসা করবে। মিডল অফ the night তারা আমাকে আমার চৌকির সাথে বেঁধে they operated on me in myself.
Without any antibiotics, nothing. বলে যে এটা এখন আপনি গরম ছেঁক দিবেন। আমি বলছি, আমি কোথা থেকে গরম ছেঁক দেবো? বলছে না, ওটা ব্যবস্থা হয়ে যাবে। পুরানো ময়লা একটা বালতির মধ্যে তারা গরম পানি এনে তো বলছে ছেঁক দেন আপনি। I could have died here. এখানে তো মানে other than amputation, I had no other option. আল্লাহর রহমত ছিল বলে বেঁচে গেছি।
কোথায় ছিলেন আমার?
This is where I was kept, sir. 8 years. 8 বছর এখানেই ছিলেন। I couldn't tell what is day or night from myself. They used to blindfold us and handcuff us. They put us up. In the night, they used to handcuff us at the back. They wouldn't tell us where I was. They wouldn't tell us even the time for prayer. It felt like I was buried alive. They gave us the worst of that experience.
আয়নাঘর পরিদর্শন শেষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আইয়ামে জাহিলিয়াত প্রতিষ্ঠা করে গেছে আওয়ামী লীগ সরকার। যারা এমন অপরাধের সঙ্গে জড়িত তাদের সবার বিচার করা হবে।
আমি প্রোগ্রাম ম্যানেজার হিসেবে জয়েন করি ঢাকায়।